RS Bengali ক্লাসরুমে সকলকে স্বাগত। আজকের ভিডিওতে আমরা জানব না এটাকে আমরা লেখার সময় শব্দের সাথে জুড়ে দিয়ে লিখব নাকি আলাদাভাবে লিখব। তো চলুন কথা না বাড়িয়ে শিখে নেওয়া যাক। প্রথমেই আমাদের বুঝে নিতে হবে না এই শব্দটা আমরা বিভিন্ন অর্থে বাক্যের মধ্যে লিখি। কখনো এটা নঙর্থক অর্থে ব্যবহৃত হয়, অর্থাৎ না হওয়া অর্থে ব্যবহৃত হয়। যেমন ধরুন যাবি না, আসবেন না, তো এগুলো নঙর্থক অর্থে এখানে ব্যবহার করা হচ্ছে। আবার কখনো না এই শব্দটা নঙর্থক নয় এমন অর্থেও ব্যবহৃত হয়। যেমন ধরুন শোনো না আমার কথাটা, তো এখানে কিন্তু নঙর্থক অর্থে প্রকাশিত হচ্ছে না, শোনো না আমার কথাটা। তুমিই না বললে আজ বৃষ্টি হবে, এখানে কিন্তু নঙর্থক অর্থে প্রকাশিত হচ্ছে না। তো আমরা জানলাম যে না শব্দটাকে নঙর্থক অর্থে ব্যবহার করা যেতে পারে, আবার নঙর্থক নয় সেভাবেও ব্যবহার করা যেতে পারে। এখন প্রশ্ন হলো এই না শব্দটাকে আমরা অন্য শব্দের সাথে জুড়ে দিয়ে লিখব নাকি আলাদাভাবে লিখব? তো এ প্রসঙ্গে বলে রাখি বিষয়টা খুবই সহজ। যখন না এই শব্দটাকে আমরা নঙর্থক অর্থে ব্যবহার করতে চাইবো, অর্থাৎ না হওয়া অর্থে ব্যবহার করতে চাইবো, তখন শব্দের সাথে জুড়ে দিয়ে নটাকে লিখবো না। অর্থাৎ নঙর্থক অর্থে যদি না এর ব্যবহার হয় তখন নাটাকে আলাদাভাবে লিখতে হবে, যাবি না। যেমন ধরুন তুই ওই বাড়ি যাবি না, আসবেন না, যেমন ধরুন তিনি আজ আসবেন না। তো এই সমস্ত ক্ষেত্রে নঙর্থক অর্থে না এর ব্যবহার হচ্ছে, তাই নাটাকে আলাদা লেখা হয়েছে। নঙর্থক অর্থে আবার নাটাকে প্রথমেও লেখা যেতে পারে, যেমন ধরুন না যেতে পারলে জানিও, এটাও কিন্তু আলগাভাবে লেখা হয়েছে, অর্থাৎ কোনো শব্দের সাথে নাটাকে জুড়ে দেওয়া হয়নি। তো আমরা কি জানলাম যে নঙর্থক অর্থে যদি আমরা না এর ব্যবহার করি সেক্ষেত্রে নাটাকে অন্য শব্দের সাথে জোড়া যাবে না, নাটাকে আলাদাভাবেই লিখতে হবে। এবারে ধরুন নঙর্থক নয় এমন অর্থে আমরা না এর ব্যবহার করব, সেক্ষেত্রে নটাকে আলাদা লিখতে হবে এবং যে শব্দের পরে নটা বসছে তার মাঝে একটা হাইফেন দিতে হবে। কি দিতে হবে? হাইফেন দিতে হবে। এখানে কিন্তু নঙর্থক নয় সেই অর্থে ব্যবহৃত হচ্ছে, অর্থাৎ না হওয়া এখানে বোঝাচ্ছে না। শোনো না আমার কথাটা, তুমি না বললে আজ বৃষ্টি হবে। তো এই সমস্ত ক্ষেত্রে যখন নঙর্থক নয় এমন অর্থে না এর ব্যবহার আমরা করব, সেক্ষেত্রে যে শব্দের পরে না বসছে সেই শব্দ এবং না এর মাঝখানে একটা হাইফেন দিতে হবে। আশা করছি এবার থেকে না এর ব্যবহার করার সময় আপনারা আর ভুল করবেন না, এবং অবশ্যই মনে রাখবেন নঙর্থক অর্থে অর্থাৎ না হওয়া অর্থে যখন আমরা না এর ব্যবহার করব সেক্ষেত্রে আমরা একসাথে লিখব না, নাটাকে আলাদাভাবেই লিখব। আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং ভিডিওটিকে শেয়ার করতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন সকলে, আর অবশ্যই RS Bengali classroom এর পাশে থাকবেন।